আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ফেসবুক গণ, সবাইকে সকালের শুভেচ্ছা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এবছর টার্গেট 1 লক্ষ বৃক্ষরোপণ। সেই টার্গেট অনুযায়ী আমরা আজকে আসছি মাছখোলা, সাতক্ষীরা মাছখোলা, এই যে নদী, নদীর বাঁধে এই গাছ বৃক্ষরোপণ করা হচ্ছে। এখানে আমাদের সোহাগ ভাইয়ের নেতৃত্বে গাছ বসানো হচ্ছে। আমাদের আজকে শিশু গাছ। ভাই, আপনি একটা ফোনে ছবি নিয়ে দুটো একটা। এখানে জায়গাটা আসলে অনেক সুন্দর একটি জায়গা। এখানে পরিবেশটাও অনেক সুন্দর এবং এখানে গাছ লাগানোর জন্য বেশ উপযোগী একটা জায়গা।
দেখি। এই
ছবি তোলো এসো।
দেখি ভাই, আপনি আপনি যান, ওই জায়গায় যান।
আশিকের একটা ছবি তোলো।
দেখি ভাই।
ঠিক আছে, লাগানোর সময় দু একটা ছবি নাও তুমি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি এখানে জায়গাটা না আসলে আসলে উপলব্ধি করা যাবে না। অনেক সুন্দর একটি জায়গা। এখানে নতুন যে নদী সংস্কার হয়েছে সেই ভেড়িবাঁধ। আমাদের এখনো কিছু স্বেচ্ছাসেবী দরকার। তানজিদুল ভাই, আমি তো চিনি না ভাই, আসলে উনি কে? ওটা আছে আপনার এলাকার।
রাস্তায় ওই জায়গায় যদি পাঁচটা শিশু গাছ দেওয়া যায়।
হ্যাঁ রিপন ভাই বলেন।
আচ্ছা,
তুই এই মাটি
40টা কমছে লাগে।
যে কথা বলতেছিলাম যে প্রাকৃতিক সৌন্দর্য এখানে আসলে অনেক সুন্দর একটা পরিবেশ।
প্লেট নে, প্লেট। হ্যাঁ, এটা প্লেট নে।
তাই তো
সরু করে কাটপান কেটে পিছাই পিছাই দোয়ান, তাহলে সবচেয়ে ভালো।
যা তোর বাড়ি যাবি।
আচ্ছা,
এর গায়ে একটা বাঁশ মারাই লাগবে ভাই।
তাহলে ওই সাইডে করতে হবে।
আমাদের সোহাগ ভাই এখন গাছ নিয়ে ব্যস্ত আছে, গাছ লাগানো নিয়ে। সে কারণে ভাইকে সামনে আনতে পারতেছি না, তবে আনবো। তানজিদুল ভাই যদি সম্ভব হয় চলে আসেন। আমাদের এখানে 60 পিস শিশু গাছ আজকে এখানে বসানো হবে ইনশাল্লাহ। ওকে ভাই, ঠিক আছে। আমাদের এখানে আসলে যার রেফারেন্সে আসা আমাদের সে সোহাগ ভাই, আমি ভাইকে অনুরোধ করবো একটু কিছু কথা বলার জন্য। ভাই, আপনাদের অনুভূতি শেয়ার করবেন আজকে গাছ লাগানোর।
জি, আসলে মাছখোলা ভেড়িবাঁধ এখানে পর্যাপ্ত সুন্দর পরিবেশ। এই পরিবেশে যদি গাছ লাগানো হয় এবং এই গাছ যদি বড় হয়ে ছায়া দেয় তাহলে খুব সুন্দর লাগবে। নদীর দুই সাইডে খুব সুন্দর বাজার এবং এলাকাটা খুব সুন্দর। এখানে গাছ নাই, যদি গাছ হয় তাহলে সেই গাছগুলো যদি বড় হয় পরিবেশটা আরো সুন্দর হবে। এজন্য এই গাছ লাগানো।
সোহাগ ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমাদের তার মূল্যবান সময়টুকু আমাদের দিয়েছে এবং আমাদেরকে সহযোগিতা করেছেন এবং সবথেকে বেশি
কি কাকা?
ওই বাদে দিলি ভালো হয় না এই বাদে?
সুন্দর এমন সুন্দর জায়গা আমরা আগে কোথাও পাইনি।
ওই বাটে দেবো না। আর ওই সাইডে যে কারেন্টের তার
গাছ লাগানো নতুন পরিবেশ, আসলে এমন একটা সুন্দর পরিবেশ আমি আগে কোথাও পাইনি। যাই হোক, সোহাগ ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আরও অনেক আমাদের ভাইরা আছে, আমাদেরকে সহযোগিতা করতেছেন এখানকার স্থানীয় ভাইরা। আসলে এদের ধন্যবাদ দিয়ে তো শেষ করা যায় না।
না না ঠিক আছে,
ঠিক আছে,
এইদিকে দেন, গাছের মুখে দিয়ে ঘুরে দেন ভাই।
ঠিক আছে।
আমাদের গাছগুলো প্রায় 10 থেকে 11 ফিট লম্বা আছে। এসে আমাদের গাছ এবং গাছেরও শিকড় এসে গেছে, বেশ সুন্দর উপযোগী একটা সময়। তো এদিকে রাস্তা দিয়ে পানি আসতে আসলে অনেক কষ্ট হয়েছে। ভাই ক্যামেরাটা এখন ধরুন, একটু কথা বলি।
ওটা আর নাই।
ঠিক
না সব
আছে,
তার মানে এই যাতে শেলি পর্যন্ত যেতে হবে।
চুপ কর।
গাছ লাগাতে লাগাই।
এটা করে দেবেন, এটা করেন।
মাটি
ওটা ভাই পরে করেন, আপনারা গাছ লাগাই দেন।
আচ্ছা ঠিক আছে, এটা পরে।
ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে রাত্রে ব্যবসা হয়ে যাবে।
লাড়ি লাড়ি সব দেয় তোমার।
ক্যামেরা তো সামনে যা, সামনে যা।
ঠিক আছে,
দিলে আবার একটু লং
আমার দুটো
তোমার
উপরে
বাট বাট
নাকি ভাই? এই দিক এরকম জায়গায় দিলে ভালো হবে।
আগলে পরে দেখতে পারবেন না।
এসব পারি ভাই,
একটু ওই সাইডে যান ভাই, ওই সাইডে যাই এদিক করে যান, সবাই তাকানে যাই।
ভিডিও নেন ভাই, ভিডিও দরকার।
ভিডিও না,
রিপোর্টারের কাছে ভিডিও। ওরে ভাই কষ্ট হচ্ছে না।
ভিডিও করো। আপনি করেন নাই? আছে কি নাই?
দেখ
আছে কি করেন?
দেখ
আরে করো, আরে করো, আরে
ওর মধ্যে ওর মধ্যেখানে তাহলে একটা গাছ দিলাম বুঝলো
হ্যাঁ তোমার
হ্যাঁ
না, একটু নিয়ে থবো।
লাইভ শুদ্ধি কোনটাই
আপনার লাইফে বেড়েছে। আর পিছিয়ে যাও তুমি।
লাইভটা এখন স্টুডেন্ট কথা বলি।
আগে এসে
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আছি সাতক্ষীরা মাছখোলা, এই যে মাছখোলা বাজার। এখানে এসে এই নদীর সমস্যা হয়েছিল এবং সেই ভেড়িবাঁধে এখানে বেশ সুন্দর গাছ লাগানোর জন্য বেশ উপযোগী।
এটা ঠিক আছে,
তো আমরা সোহাগ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা পরিবেশ আমাদের গাছ লাগানোর সুযোগ করে দেওয়ার জন্য।
কবে স্কুল যেতে হবে আর?
আসলে ধন্যবাদ দিয়ে তো শেষ করা যায় না। আর ভাই অনেক কাছের, অনেক প্রিয় একজন ভাই। ভাই একটু দাঁড়ান।
ভাই, এখানে আর কি কি গাছ লাগানো যায়?
এখানে কিছু ফলজ উদ্ভিদ লাগানো যায়।
আম গাছ লাগানো ছিল।
এখানে কি আরো বাড়ি বাড়ি দিবেন না রাস্তায়?
না, এটা হচ্ছে রাস্তার সাইডে। আর এই মুহূর্তে বাসার ভিতরে যে রোড আছে, রোডের সাইডে দেওয়া যায়, কিন্তু এই মুহূর্তে ভিতরে সব পানি, হাঁটুর উপরে পানি এই এলাকা। এই মুহূর্তে এই জন্য এই মুহূর্তে ফলজ উদ্ভিদ যদি নিয়ে আসা যায় তাহলে রোডের সাইডে দেওয়া যায়।
ফলজ বলতে আম গাছ, পেয়ারা গাছ হবে,
আম গাছ, জাম গাছ, পেয়ারা গাছ, জাম গাছ,
কালো জাম, সাদা জাম,
পেয়ারা গাছ দেওয়া যাবে না,
কালো জাম।
কালো জাম।
কালো জাম।
আর যদি কৃষ্ণচূড়া গাছ দুটো দেওয়া যায় তাহলে বাজারের পরিবেশটা আরো সুন্দর লাগবে, একটা অথবা দুটো।
ঠিক আছে, আমরা চেষ্টা করবো। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে অসুস্থ আছি, সবাই একটু দোয়া করবেন।
কৃষ্ণচূড়া গাছ যদি দেওয়া যায় তাহলে ব্রিজের মাথায় দিলে আরো সুন্দর হয়।
যে যেখান থেকে লাইভটা দেখতেছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভ এখানে শেষ করব। আমরা এই সোজা করে এখান থেকে গাছ লাগাবো এবং দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আজকে লাইভ শেষ করতেছি। আসসালামু আলাইকুম।